আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে বিচারের জন্য অবতরণ করবেন, এটা মেঘের মাধ্যমেই আল্লাহ এবং ফেরেশতার আগমনটা মেঘের মধ্যেই এটা ঘটবে, যেটা কোরআন পাকে এভাবে আল্লাহ বলেছেন, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামে ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা। যেদিন আকাশ ফেটে তাশাক্কাকুস সামাউ বিল গামামে, অর্থাৎ আকাশ ফেটে মেঘমালা বের হবে, সেই মেঘমালার মধ্যে ফেরেশতা আসবে। প্রথমবার মেঘমালা ফেটে ফেরেশতা আসবে, পৃথিবীর মানুষেরা মানে হাসরের মাঠের মানুষেরা তাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনারা কত ফেরেশতা? তারা বলবে হাসরের ময়দানে যত পারেনি আমরা তত। তো আপনাদের সাথে কি আল্লাহ আসেন? যে আল্লাহ আসেন। এরপরে আবার আকাশ ফেটে যাবে, তো আবার মেঘমালা আসবে, এই মেঘের মধ্যেও ফেরেশতা থাকবে। তো সেখানে মানুষরা ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনারা কত ফেরেশতা আসছেন? তারা বলবে আমরা প্রথমবারের দ্বিগুণ। তো আপনাদের সাথে কি আল্লাহ আসে? যে না, আল্লাহ আসেন নাই। এরপরে তৃতীয়বার আকাশ ফাটবে, আবারও বড় মেঘ বের হবে, এই মেঘের মধ্যে ফেরেশতা আসবে। তো এই ফেরেশতা হবে দ্বিতীয়বারের দ্বিগুণ, অর্থাৎ প্রথমবার এক গুণ, দ্বিতীয়বার দ্বিগুণ, আর তৃতীয়বারে চার গুণ। এই মোট হাসরের ময়দানে যত পারে তার 7 গুণ ফেরেশতা মাঠে আসবে। এবং এই তৃতীয়বারে আল্লাহ তাআলা এই ফেরেশতাদের সাথে বিচারের সিংহাসন নিয়ে মাঠে আসবেন। এটা মানে পরকাল পর্বে আমার বিস্তারিত আলোচনা আছে, সেখান থেকে আপনার বিস্তারিত। আকাশ আল্লাহর হাতে, ইয়াউমা নাতবিস সামা কাতাইয়্যি সিজিলিল কুতুব, মানে বুক বাধাইকারী যেমন প্রেসের বড় একটা কাগজকে ভাঁজ ভাঁজ করে ছোট করে হাতে নেয়, আল্লাহ তাআলা ওইভাবে আকাশকে ভাঁজ ভাঁজ করে তার হাতের মধ্যে ডান হাতে নিয়ে নেবেন। কাজে এই মতো অবস্থায় সূর্যের আলো চন্দ্রের আলো কল্পনা করা যায় না। তাই আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে, বিচার প্রক্রিয়া শুরু হবে, 50,000 বছরের মধ্যে বিচার সম্পন্ন হবে। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। যাওয়ার পরে তাদের এক একটা দিন হবে 1000 বছরের সমান, এবং নূতন আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন তারা বেঁচে থাকবে, তারপরেও মোমেনদের সমাপ্তি ঘটবে না। কালকে আমরা সূরাতুল বাকারার 196 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা 197 নম্বর আয়াত থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হচ্ছে নির্ধারিত কয়েক মাস। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যে ব্যক্তি এই মাসগুলির মধ্যে হজ ফরজ করে নেয়, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জাদালা ফিল হজ, সে হজের নিয়াত করার পরে স্ত্রীর সাথে মহিলাদের সাথে কোনো প্রেমালাপ, কোনো শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ অথবা কোনো ঝগড়া বিবাদ এটা এহরামের মধ্যে করা যাবে না।
তো এটা আল্লাহ বলে দিয়েছেন। এখন আমরা এটার ব্যাখ্যায় আসি। হজ হচ্ছে নির্ধারিত কয়েক মাস, শাওয়াল, জিলকাদ এবং জিলহজ মাসের কয়েকদিন। এইখানে কিন্তু তাফসির কারকরা লিখেছেন জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত, কিন্তু এই বিষয়টার সাথে আমি একমত হতে পারছি না। শাওয়াল মাসের আগে হজের এহরাম বাঁধা যাবে না। শাওয়াল, জিলকাদ, এরপর জিলহজ মাস। জিলহজ মাসের 9 তারিখে হজের প্রধান অনুষ্ঠান আরাফাতে অবস্থান করা। আরাফাতে অবস্থান না করলে হজ হবে না, এটা ফরজ। এখন আশুরূপ মালুমাতে যে অধিকাংশ তাফসির কারকরা বলছেন জিলহজ মাসের 10 তারিখ, এ কথাটার সাথে একমত হওয়া যাচ্ছে না। তার কারণ জিলহজ মাসের 9 তারিখে অন্তত আরাফাতের দিনে সে এহরাম বাঁধতে না পারলে এবং আরাফাতে উপস্থিত হতে না পারলে কোনোভাবেই হজ হবে না। এটা তো যেহেতু আরাফাতে অকুফে আরাফাতের ফরজ, এই জন্য হজের সময়টা আমরা ধরতে পারবো শাওয়াল, জিলকাদ এবং জিলহজ মাসের অন্তত 9 তারিখ, অর্থাৎ আরাফাতের দিন। ওই দিনে অন্তত 1 ঘন্টা সে সূর্যাস্তের পূর্বে আরাফাতে অবস্থান করতে পারলে তার হজ হবে। আর যদি তাও সম্ভব না হয়, আরাফাতে অবস্থান করতে নাই পারে, তাহলে তার হজ হবে না। যেহেতু আরাফাতে অবস্থান করা এটা হলো হজের ফরজ। এহরাম, তাওয়াফ, ওকুফে আরফা, হজের ফরজ মাত্র 3টা। এহরাম বাঁধা, এহরাম মানে নিয়ত, এই এহরাম বাঁধা ফরজ। তারপরে তাওয়াফ জিয়ারাত এটা ফরজ, আর আরাফাতে অবস্থান করা, এই তিনটে হলো ফরজ। কাজে এই জন্য আসল মালুমাতে আমরা 9 তারিখ পর্যন্ত ধরতে পারবো যে শাওয়াল, জিলকদ, জিলহজ মাসের 9 তারিখ, অর্থাৎ যেদিন আরাফাতে দাঁড়ানো ফরজ ওই দিন পর্যন্ত কেউ এহরাম বেঁধে দিয়ে আরাফাতে ঢুকতে পারে, তাহলে তার হজের অন্তত ফরজগুলো আদায় হয়ে যাবে। তো আল্লাহ বলেন এই হজের নিয়াত, এহরাম মানে হজের নিয়াত বাঁধা। যেমন আমরা নামাজের জন্য এহরাম বাঁধি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তো এই যে তাহরিম আর এহরাম, এর মূল ধাতু কিন্তু একই। তাহরিম মানে হারামকরণ, নিষিদ্ধকরণ, আর এহরাম মানেও ওই নিষিদ্ধকরণ, অবৈধকরণ। তো হজের নিয়াত করলে, নামাজের নিয়াত করলে তো সবই মানে অবৈধ হয়ে যায়, নড়াচড়া, তাকানো, খাওয়া দাওয়া, পানাহার, এদিক থেকে সব হারাম। আর হজের এহরামটা যেহেতু এটা দীর্ঘমেয়াদী একটা এহরাম, তো এই জন্য হজের মধ্যে আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা এগুলো তো আমরা করতে পারবো, কিন্তু করা যাবে নাকি রাফাস ফুসুক যে তিনটা জিনিস। রাফাস হলো স্ত্রীদের সাথে গোপন আলাপ করা, আর ফুসুক হলো শরীয়ত বিরোধী যে কোনো কার্যকলাপ করা।
শরীয়তের খেলাফ যে কোনো কার্যকলাপ করা এটা ফুসুক, আর জেদাল হলো তর্ক বিতর্ক। আপনি স্বাভাবিকভাবে থাকলে মানুষের সাথে তর্ক বিতর্ক করতে পারেন, কিন্তু হজের এহরাম বাঁধার পরে আপনার সাথে কেউ তর্ক করতে চাইলে আপনি নীরব থাকবেন। আপনি যদি তর্ক না করেন তাহলে এক হাতে তালি বাজে না, তাহলে তর্কটা অনুষ্ঠিত হবে না। তো এখন বিষয়টা আশা করি বুঝতে পারছেন। হজের এহরাম আর নামাজের নিয়ত একই ধরনের জিনিস, কিন্তু নামাজটা যেহেতু আমরা 5-10 মিনিটের মধ্যে শেষ করছি, আর হজের সময়টা হলো দীর্ঘকালের একটা পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী সময় নিয়ে আল্লাহর একটা ইবাদত। কাজে এই ইবাদতে আল্লাহ তাআলা খাওয়া দাওয়া চলাফেরা এটা নিষেধ করতে পারছে না, এটা এবং নিষেধ করলে এটা মানে এটা বিবেক বিরোধী হয় যে এটা কী করে সম্ভব। তো এই জন্য শুধু হজের এহরাম বাঁধার পরে তিনটা জিনিস, রাফাস, ফুসুক, জেদাল, স্ত্রীর সাথে প্রেমালাপ, তারপরে শরীয়ত বিরোধী যে কোনো কার্যকলাপ এবং তর্ক বিতর্ক, এগুলির মধ্যে লিপ্ত হওয়া যাবে না। তো এই শাওয়াল মাসের আগে কেউ হজের নিয়াত করতে পারবে না। এখন তো পৃথিবী, আধুনিক পৃথিবীতে কমিউনিকেশন সুবিধা, মানে বিভিন্নভাবে মানুষ যাতায়াত করতে পারছে, কিন্তু এই আয়াত যখন নাযিল হয়েছে তখন পৃথিবীতে স্টিম ইঞ্জিনও আবিষ্কার হয় নাই, পানির জাহাজও ছিল না, উপরের জাহাজ বা রাস্তার রেলগাড়ি বা রাস্তার মোটর গাড়ি এগুলো কিছুই ছিল না। কাজে এই জন্য হজের জন্য এই দীর্ঘমেয়াদী সময় আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। এই দীর্ঘমেয়াদী সময় যে শাওয়াল, জিলকদ, জিলহজ, তাহলে 2 মাসে এই পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে, মানে আর কাবাঘর তো মাঝে, কাজেই পৃথিবীর মাঝখানে কাবাঘর, কাজেই পৃথিবীর যে চতুর্দিক চতুর্সীমানা, তাতে 2 মাস 2.5 মাস, 2 মাস বা 10 দিনের মধ্যে একটা মানুষ এটা ঘোড়া বা উট চড় হয়ে বা পায়ে হেঁটে আসলেও এটা আশা করা যায় যে মানুষ পুষতে পারবে, যেহেতু এটা আল্লাহ এভাবে বিধান করে দিয়েছেন। তো এখন হজের এহরাম কোন জায়গায় বাঁধতে হবে এটা সীমানা দেওয়া আছে। হরম, হেল, আফাক, তিনটা জিনিস। হরম হলো অর্থাৎ মক্কা ঘরের চতুর্দিকের একটা এরিয়া নির্ধারিত আছে, এটা হলো হরম। এই এরিয়াটার ধরেন উত্তর দিকে তানিম, কাবাঘরের উত্তর দিকে তানিম 6 কিলোমিটার, উত্তর পূর্ব দিকে ওয়াদিয়ে নাখলা এটা 14 কিলোমিটার, পূর্ব দিকে জিয়েরানা 16 কিলোমিটার, পশ্চিমে হলো শামসি হোদাইবিয়ার কাছে এটা হলো 12 কিলোমিটার, আর দক্ষিণে আদা 10 কিলোমিটার। এই যে সীমানাটা বলা হলো, এই সীমানাটা হলো হেরেম। এই জায়গাটার মধ্যে কোনো মুশরিক ঢুকবে না, এখানে কোনো রকম শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করা যাবে না, কোনো আসামিকে ধরা যাবে না, কাউকে শাস্তি দেওয়া যাবে না, কোনো প্রাণীকে তাড়ানো যাবে না। এটা হলো হেরেম। এই হেরেমের পরে যে সীমানাটা, এটাকে বলে হেল। এই হেল সীমানাটা হচ্ছে যেখানে আসলে হজের নিয়াত করতে হয়।
এটা দক্ষিণাঞ্চল থেকে যারা যায়, অর্থাৎ আমরা মানে জাহাজে গেলে আরব সাগর হইয়া জেদ্দা হইয়া ঢুকলে এটা তো দক্ষিণ অঞ্চল থেকে হবে। তো ইয়ামান এবং দক্ষিণ অঞ্চল থেকে যারা মক্কা অঞ্চলে ঢুকবে তাদের এহরামের জায়গা হলো ইয়ালামলাম। আচ্ছা, পূর্ব দিক থেকে, পূর্ব দিক হলো নজদ, এই নজদ থেকে যারা মক্কা অঞ্চলে ঢুকবে তাদের এহরামে বান্ধার জায়গা হলো কার্ন। আর উত্তর পূর্ব দিক থেকে ইরাক থেকে যারা ঢুকবে তাদের এহরামের জায়গা হলো জাতে ইরাক। সিরিয়া থেকে যারা ঢুকবে তাদের এহরামের জায়গা হলো জোহফা। মদিনা থেকে যারা অগ্রসর হবে তাদের এহরামের জায়গা হলো জুল হুলাইফা। তো এই যে জায়গাগুলো বলা হলো, তো হেরেম এবং এই এহরামের মানে হজের নিয়াতের সীমা, এর মধ্যে জায়গাটা হলো হেল। তো হরম, এরপর হেল, হেলের বাইরে যারা তারা হলো আফাকি বা দূরবর্তীতে দূরে অবস্থানকারী যারা, তাদেরকে আফাকি বলা হয়। তো হেরেম, হেল, আফাক, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে এহরাম বাঁধার যে এরিয়াটা দেওয়া হয়েছে, এই এরিয়াটা মানে একটু ন্যূনতম কম বেশি ধরে আপনি 40 থেকে 42 মাইল সাধারণত এই দূরত্বটা ধরতে পারেন কাবা থেকে। তো কাবা থেকে এই দূরত্বটা 40 থেকে 42 মাইল দূর। এই চতুর্দিকে সীমানাটা এরকমই। তো মনে করেন কোনোটা 38 মাইল, কোনটা 40, কোনটা 42, এরকম হবে। তো এই দূরত্বের বাইরে থেকেই এহরাম বাঁধা এটা হলো ফরজ। এখানে এসে আপনি হজের নিয়াত করতে হবে। আপনি গোসল করে দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে তারপর আপনি তালবি পড়ে ঘোষণা করবেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা নি'মাতাল মুলক লাক লা শারীকা লাক। এই তালবি পড়বেন এবং আপনি এহরামের পোশাক পরবেন, মানে সেলাইবিহীন পোশাক, এটা পুরুষরা পরবে, কিন্তু নারীরা সেলাইবিহীন পোশাক পরবে না। তারা শুধু ওই লব্বাইক এই ধ্বনি, গোসল বা উজু করে তারপরে দুই রাকাত সুন্নাত নফল নামাজ পড়ে তারপর তারা তালবি পাঠ করবে এবং এহরামের নিয়াত করবে যে আমি হজের জন্য নিয়াত করলাম। তো এই বাইরের যে সীমানাটা বড়, এই সীমানায় যারা আসবে তারা সবাই হজ এবং উমরা এই দুটোর একসাথে নিয়াত করবে। আর এই যে সীমানাটা বড়, এই সীমানার ভিতরে, হেরেম থেকে এই সীমানার ভিতরে যারা বসবাস করে তারা ইফরাদ, মানে একটা নিয়াত করবে, হয়তো হজের নিয়াত করবে আর না হয়তো উমরার নিয়াত করবে। হজের নিয়াত করলে শুধু ওই নিয়াতে হজই করতে পারবে, আর উমরার নিয়াত করলে শুধু উমরাই করতে পারবে। একসঙ্গে দুটো নিয়াত করার অধিকার এই মিকাতের ভিতরে, এই জায়গাটা মিকাত মানে যেখানে আসলে এহরাম বাঁধতে হয় জায়গাটা মিকাত বলা হয়। এই মিকাতের ভিতরে যারা, তারা একসঙ্গে দুটো নিয়াত করতে পারবে না, যেহেতু তারা কাছাকাছি অবস্থানে আছে, তাদের উমরা বা হজের নিয়াত করার জন্য দূরে যেতে হবে না, এই জন্য তারা একটা নিয়াত করবে, ইফরাদ, এটাকে ইফরাদ বলা হচ্ছে। আর ইফরাদ ছাড়া অন্য দুইটা হজের যে নিয়ম বিধান সেটা হলো একটা হলো কেরান আর একটা তামাত্তু। কেরান হলো এহরাম বাঁধবে এবং একেবারে হজের শেষ তাওয়াফে জিয়ারাত না করা পর্যন্ত এহরাম ভঙ্গ করবে না, এটা হলো কেরান। আর যারা মক্কা পৌঁছে মানে তাওয়াফে জিয়ারাত সরি তওয়াফে কুদুম যেটাকে বলা হয়, মক্কা পৌঁছে প্রথম তওয়াফ করবে। এই তওয়াফ করার পরে সাফা মারওয়া সাই করে তারপর আরব মিনায় যাইতে যে দিন, এই মিনা যাওয়ার দিনের অর্থাৎ 8 তারিখ, 8 তারিখ সকালে মিনায় রওনা করতে হবে। এই 8 তারিখের পূর্ব পর্যন্ত তারা মক্কায় যে অবস্থান করবে, এই সময়টায় তারা এহরাম ভঙ্গ করতে পারবে। এই যারা এহরাম ভঙ্গ করবে তাদের হজকে বলা হয় তামাত্তু, আর এহরাম ভঙ্গ যারা করবে না তারা হচ্ছে কেরান। তো দুটো অবস্থায় এহরাম এবং মানে কেরান এবং তামাত্তু, এই দুটো হজের জন্যই দমে শুকুর একটা কোরবানি করতে হবে। আর যারা কোরবানি করতে পারবে না তারা 3টা রোজা জিলহজ মাসের 9 তারিখের মধ্যে রাখবে, বাকি 7টা রোজা তওয়াফে জিয়ারাত শেষ করার পরে পথে বাড়িতে যেখানে ইচ্ছে রাখবে, 10টা রোজা তাদের রাখতে হবে। তো মোটামুটি হজের বিষয়টা আমরা বুঝে নিলাম এবং কালকে আলোচনা করা হয়েছে যে আল্লাহ রসুল কীভাবে হজ করেছেন। তবে একটু কথা বাকি আছে, সেটা হলো আল্লাহ রসুল মিনাতে 13 তারিখ অর্থাৎ জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত আল্লাহ রসুল মিনায় থেকেছেন এবং আল্লাহ রসুল 10, 11, 12, 13 এই 4 দিনই তিনি পাথর নিক্ষেপ করেছেন। অথচ কোরআনে বলা আছে যে এখানে যদি কেউ মানে 10 তারিখের পরে 2 দিন আরাফাতে, 2 দিন মিনাতে থাকে তাও থাকতে পারবে, আর 3 দিন মিনাতে থাকলে তাও থাকতে পারবে। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি, কোরআনের আয়াত। তো এই আয়াত অনুযায়ী 10 তারিখ তো পাথর মেরে সবাই 10 তারিখে কোরবানি করবে। তো আল্লাহ রসুল কোরবানি করেছেন। আল্লাহ রসুলের সাথে কোরবানির 100 উট ছিল, তিনি কোরবানির জন্য 100 উট নিয়ে এসেছিলেন। এর মধ্যে 10 তারিখে আল্লাহ রসুল পাথর মারার পরে মিনাতে গিয়া 63টা উট নিজ হাতে জবাই করেছেন, বাকি 37টি উট আল্লাহ রসুলের পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করেছেন। আর আল্লাহ রসুল 10 তারিখের পরে আবার 11 তারিখ তিনি আবারও মিনায় এসেছেন এবং 11, 12, 13 তারিখ পর্যন্ত আল্লাহ রসুল মিনায় থেকেছেন এবং 13 তারিখের ফজর পরে পাথর মেরে মক্কা অভিমুখে রওনা হয়েছেন। কিন্তু আল্লাহ রসুল সরাসরি মক্কায় প্রবেশ করেননি। 13 তারিখে অর্থাৎ জিলহজ মাসের 13 তারিখে আল্লাহ রসুল রওনা করে ওয়াদিয়ে মুহাসসাব, এই ওয়াদিয়ে মুহাসসাবটা হচ্ছে তো এই জায়গাটা আর একটা নাম আছে আবতাহ। এই জায়গাটা আপনি মক্কাতে যে জান্নাতুল মুআল্লা কবরস্থান যেটা আপনারা দেখেছেন, এই জান্নাতুল মুআল্লা কবরস্থানের কাছাকাছি এই জায়গাটা, এটাকে বলে ওয়াদিয়ে মুহাসসাব।
তো এই ওয়াদি মুহাসসাবে আল্লাহ রসুল মানে 13 তারিখ মিনাতে পাথর মারার পরে আল্লাহ রসুল সরাসরি মক্কায় প্রবেশ না করে এই ওয়াদে মুহাসসাবে অবস্থান করেন এবং এখানে আল্লাহ রসুল জোহুর, আছর, মাগরিব, এশার নামাজ আদায় করেন এই মুহাসসাবে। এশার নামাজ আদায় করার পরে আল্লাহ রসুল এখানে সামান্যতম নিদ্রায় মগ্ন হন, কিছু সময় তিনি ঘুম পড়েন, এরপরে তিনি জেগে ওখান থেকে রাতে তিনি মক্কায় চলে আসেন এবং মক্কায় চলে আসার পরে তারপর থাকে বিদায়ী তওয়াফ। এই বিদায়ী তওয়াফ, তওয়াফ এফাজা, বিদায়ী তওয়াফ, এই বিদায়ী তওয়াফ আল্লাহ রসুল করেন এবং বিদায়ী তওয়াফ সমাপ্ত করার পরে তিনি মক্কা থেকে মদিনা অভিমুখে রওনা হন এবং পথে তিনি বিভিন্ন জায়গায় বিশ্রাম করেন এবং একটা বিশ্রামের জায়গা উল্লেখ আছে যে গাদিরে খুম নামী জায়গায় আল্লাহ রসুল বিশ্রাম নিয়েছিলেন এবং সেখানে আল্লাহ রসুল বিশেষ কিছু কথা বলেছিলেন, বিশেষ করে আহলে বাইত সম্পর্কে আল্লাহ রসুল সেখানে বিশেষ কিছু কথা বলছিলেন যে তোমরা আহলে বাইতের সম্মান করবে এবং হযরত আলী রাদিয়াল্লাহু ব্যাপারেও আল্লাহ রসুল কথা বলেছেন যে তার সাথে যেন শত্রুতা মুসলমানরা না করে। এটা আল্লাহ রসুল কীভাবেই বলেছেন, তিনি তো আল্লাহর ইশারা ছাড়া কোনো কথা বলতেন না। এই গাদিরে খুমে তিনি আহলে বাইত এবং হযরত আলী রাদিয়াল্লাহু এবং তার এক কথায় আহলে বাইত নবী পরিবার সম্পর্কে তিনি মানুষদেরকে সতর্ক করেছেন গাদিরে খুম নামী জায়গায় বসে। এরপর ওখান থেকে আল্লাহ রসুল মদিনায় ফিরে আসেন, মদিনায় প্রত্যাবর্তন করেন এবং মদিনায় প্রত্যাবর্তন করার পরে আল্লাহ রসুল এরপরে মাত্র 81 দিন জীবিত ছিলেন। এই সময়ের মধ্যে আল্লাহ রসুল কোনো যুদ্ধ বা কোনো অভিযান পরিচালনা নিজেও করেননি, অন্য কাউকে দিয়েও করেন নাই। এই সময়টা আল্লাহ রসুল শুধু কোরআন নিয়ে ব্যস্ত ছিলেন। যে কোরআন যে অন্তত 50 জন কাতেব হয়ে কোরআন লিখেছে, তো কার কাছে কি আছে এবং কোন আয়াতটা কোন সূরার অন্তর্ভুক্ত হবে এবং কোন সূরাটা আগে কোন সূরাটা পরে, কোনটা মক্কি কোনটা মাদানী, এটা সুবিন্যস্ত করেছেন। সুবিন্যস্ত করে আল্লাহ রসুল এটাকে সাজিয়েছেন। এবং আল্লাহ রসুল কোরআন ঠিকমতো মুখস্থ করেছেন কি না, তিনি জিবরিল আমিনকে এই সময় দুবার মুখস্থ পুরা কোরআন শরীফ জিবরিল আমিনকে শুনিয়েছেন। আবার জিবরিল আমিনও আল্লাহ রসুলকে পুরা কোরআন দুবার শুনিয়েছেন। এবং এই অবস্থাতে এটা মদিনার মসজিদে হয়েছে, তখন সাহাবায়ে কেরাম মদিনার মসজিদে ভরপুর ছিল। তো সম্মানিত শুধু এই 81 দিন বিদায় হজের পরে 81 দিন আল্লাহ রসুল দুনিয়াতে থাকেন। এরপর তিনি মানে কোরআনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব কিছু করে একটা কপি করে তিনি কোরআনের মানে কপি মানে ওই যেগুলো লেখা ছিল ওগুলি একত্রিত করে রেখে আল্লাহ রসুল পৃথিবী থেকে বিদায় হন। বিদায়ের পর্ব যখন আসবে তখন আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন 98 নম্বর আয়াতে আমরা আসি।
এখানে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। আল্লাহ বলেন, তোমাদের উপরে অপরাধ হবে না তোমরা যদি রবের কোনো অনুগ্রহ অনুসন্ধান করো। ফায়জা আফাতুম মিন আরাফাতেন, যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসতেছ, ফাজকুরুল্লাহ ইনদা মাশারেল হারাম, তো ফিরে আসার পথে তোমরা মাশারে হারামের কাছে আল্লাহকে স্মরণ করবে। অর্থাৎ আরাফাত থেকে ফিরে এসে মোজদালাফায় অবস্থান করা এটা হলো ওয়াজিব। এই মোজদালাফায় যে পাহাড় কোজাহ, এই কোজাহ পাহাড়ের অন্য নাম হলো এই যেটা কোরআনে বলা হয়েছে মাশারে হারাম। এই পাহাড়ের উপরে নিচে ডানে বামে চতুর্দিকেই হাজিদেরকে অবস্থান করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। তো মুজদালিফায় এখানে এসে এক আজান এক একামতে এশা এবং মাগরিব এটা আল্লাহ রসুল আদায় করেছেন। এটা আদায় করার পরে সবাই মাশারে হারামের পাহাড়ের উপরে নিচে ডানে বামে চতুর্দিকে অবস্থান করবে এবং এখানে তারা আল্লাহকে স্মরণ করবে। ওয়াজকুরু কামা হাদাকুম, যেভাবে তোমাদেরকে পথ নির্দেশ দেওয়া আছে সেভাবে তোমরা আল্লাহকে স্মরণ করবে। ওয়ান কুনতুম মিন ক্বাবলি লামিনাদ দালিন, যদিও তোমরা ইতিপূর্বে এই বিষয়টা সম্পর্কে তোমরা ভুল পথে ছিলে, তোমরা এই জায়গাগুলিকে সঠিকভাবে মূল্যায়নও করতে পারো নাই এবং সঠিকভাবে ইবাদতগুলি পালন করতে পারো নাই। তো আল্লাহ তাআলা তোমাদেরকে রাসূলের মাধ্যমে এই বিষয়টা পূর্ণভাবে শিখিয়ে দিয়েছে, এগুলো তোমরা করবে। তো আরাফাতে সমস্ত রাত আরাফাত কাটাতে হবে। এরপর ফজরের নামাজ গালাস, গালাস মানে অন্ধকারের মধ্যে ফজরের নামাজ আদায় করে সূর্য উদয়ের পূর্বক্ষণেই মিনায় পৌঁছতে পারলে ভালো। এভাবে মিনায় পৌঁছতে হবে। মিনায় পৌঁছে তো এই সেখানে মিনায় পৌঁছে জামরার সামনে অর্থাৎ বড় শয়তানের প্রতিকৃতি যেখানে করা আছে ওখানে পাথর মেরতে হবে এবং এই সময় লাব্বাইক, এই লাব্বাইকার ধ্বনি বন্ধ রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার বলে ওই শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে। তো এই কথাটা আল্লাহ বলছেন। আর এখানে আল্লাহ যেটা বলছেন যে তোমরা আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করলে তোমাদের কোনো পাপ হবে না। এটার অর্থ হলো যে তোমরা যদি হজের সময় এমন কোনো পণ্য মক্কায় নিয়ে আসো যেটা মক্কাবাসীদের জন্য প্রয়োজন, তাহলে সে পণ্য তোমরা মক্কায় বেচা কেনাও করতে পারবে। তোমাদের হজের মধ্যে ফাঁকে যে সময় তোমরা পাচ্ছ তার মধ্যে পণ্য বিক্রি করতে পারবে। আবার যদি তোমরা কোনো পণ্য মনে করো যেটা মদিনার জন্য প্রয়োজন, তাহলে এটা মদিনা থেকে তোমরা কি মক্কায় নিয়ে আসতে পারবে। অর্থাৎ তোমাদের কিছু ব্যবসার পণ্য তোমরা যাতায়াতের পথে এটা তোমরা বহন করতে পারবে। তবে তোমাদের নিয়ত কি সেটা তো আল্লাহ ভালো জানেন, যে তোমরা আসলে কি ব্যবসার জন্যই সফর করছো না হজের জন্য করছো সেটা তো আল্লাহ ভালো জানেন। তোমরা যদি হজের জন্য নিয়ত করো এবং তার সঙ্গে ব্যবসা বাণিজ্যের কিছু পণ্য যদি তোমাদের সাথে থাকে, যে পণ্যটা মানুষেরই প্রয়োজন, এরকম কোনো পণ্য তোমরা বহন করে নিয়ে আসো বা কোনো বহন করে নিয়ে যাবে, এ ব্যাপারে তোমাদের কোনো অপরাধ হবে না। আল্লাহ তাআলা এভাবেই মানে শরীয়তের বিষয়টা খুব সহজ করে দিয়েছেন, কিন্তু নিয়তের ব্যাপারটা তো বান্দা এবং আল্লাহর মধ্যে সীমাবদ্ধ, যে আমরা হজের উদ্দেশ্যে সফর করছি না ব্যবসার উদ্দেশ্যে সফর করছি, নিয়তের বিষয়টা আল্লাহই জানেন। তো মাশারে হারামের ব্যাপারে আল্লাহ রসুল আরাফাতে একটা দোয়া করেছিলেন যে আল্লাহ, পাওনাদার যারা পাবে এবং যার কাছে পাবে, তো এই বিষয়টা তো খুব কঠিন বিষয় যে দেনা পাওনা এটা পরিশোধ করতে হবে। তো আল্লাহ রসুল বলেন, হে আল্লাহ, আপনি তো আলা কুল্লি শাইইন কাদির, যারা পাবে তাদেরকে যদি আপনি আপনার পক্ষ থেকে নেয়ামত দান করে খুশি করে দেন যে তুমি অমুকের কাছে এটা পাবে, তো ওই পাওনার বিনিময়ে তোমাকে এই দিলাম, তুমি খুশি হয়ে তাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ যারা দেনাদার, যারা ঋণগ্রস্ত অবস্থায় কবরে গেছে, এভাবে তো তাদের জন্য আল্লাহ মুক্তির একটা পথ আপনি ইচ্ছা করলে করতে পারেন। এই দোয়া আল্লাহ রসুল আরাফাতে করেছেন, কিন্তু আরাফাতে বিষয়টা কবুল হয় নাই। তো এই অবস্থায় আল্লাহ রসুল আবার মুজদালিফা এসে মাশারে হারাম পাহাড়ে আল্লাহ রসুল ওই দোয়াটা করেছেন। করার পরে আল্লাহ তাআলা এই দোয়া মঞ্জুর করেছেন যে আল্লাহ যদি কারো ব্যাপারে মনে করেন, এটা সবাই যেটা পাবে এই নিয়ামত এটা না, আল্লাহ যদি কারো ব্যাপারে মনে করেন, কাকে যদি ক্ষমা করার ইচ্ছা করেন, তাহলে সেই যে ঋণী ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি, তার পক্ষ থেকে আল্লাহ তাআলা পাওনাদারকে নিয়ামত দান করে তাকে খুশি করে দিবেন, যার ফলে পাওনাদার তাকে ক্ষমা করে দিবে। এভাবে একটা সমাধান হতে পারে। এই বিষয়টাও আল্লাহ তাআলা মানে মুজদালিফায় মাশারে হারামে এই বিষয়টা আল্লাহ তাআলা আল্লাহ রসুল এই দোয়াটা কবুল করেন। এই দোয়া কবুল করার পরে ফজরের নামাজের পরে আল্লাহ রসুল যখন দোয়া করেন, তো এই দোয়ার সময় আল্লাহ রসুল মিসকে হাসছিলেন। তখন সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্নাকাটি করলেন, এখন মিসকে হাসছেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন যে ইবলিস তার মাথায় মাটি ফেলছে এবং মাটিতে গড়াগড়ি করে কাঁদছে এবং বলছে যে আল্লাহ, আপনার বান্দার এই ধরনের একটা অপরাধ, মানে ঋণগ্রস্ত অবস্থায় মারা গেছে, এই অপরাধটাও আপনি ক্ষমা করে দিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আপনি এটাও মঞ্জুর করে নিলেন, তাহলে আমি দোজখ কীভাবে ভরব? এই জন্য শয়তান খুব দুঃখে গড়াগড়ি করছিল আর মাথায় এবং দেহে মাটি কাদা মাখছিল। তো এই বিষয়টা আল্লাহ রসুল দেখতে পেয়ে তিনি মিসকে হাসছিলেন। এ ধরনের কথা তাফসিরে উল্লেখ আছে, আল্লাহই ভালো জানেন। আল্লাহ বলেন তো সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুম্মা আফিদু, আল্লাহ বলেন তারপর তোমরা স্থান ত্যাগ করো, প্রত্যাগমন করো, ফিরে আসো যেভাবে অন্য সকল লোকেরা ফিরে আসছে। আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াবান। তো আরবের মর্যাদা সম্পন্ন জাতিরা তারা আরাফাতে যেত না, তারা মুজদালিফা থেকে ঘুরে আসতো এবং এটা তাদের একটা সম্মানের বিষয় বলে তারা মনে করত। তো এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বললেন যে না, এখানে সম্মানিত আর অসম্মানিত এর কোনো ব্যবধান থাকবে না। যারা ইমানের ক্ষেত্রে ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তো যে আল্লাহকে বেশি ভয় করে সেই হলো আল্লাহর কাছে মানে পছন্দনীয় ব্যক্তি, সেই হচ্ছে পরহেজগার ব্যক্তি। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি হলো, সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো ওই সকল ব্যক্তি সকল যারা আল্লাহকে বেশি ভয় করে। তো এই জন্য তোমরা সম্মানিত মর্যাদা সম্পন্ন, তোমরা আরাফাতে যাবে না, মুজদালিফা থেকে তোমরা ফিরে আসবে। আল্লাহ এটা নিষেধ করে যে না, যেখান থেকে অন্য সবাই প্রত্যাবর্তন করে, প্রত্যাগমন করে, তোমরাও সেখান থেকে প্রত্যাগমন করো, ফিরে আসো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, অহংকার বর্জন করো। আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াবান। ফায়েজা কাদাইতুম মানাসাকাকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 200 নম্বর আয়াত। ফায়েজা কাদাইতুম মানাসাকাকুম, অতঃপর যখন তোমরা তোমাদের হজের বিধানগুলি পালন করলে, তো ফাজকুরুল্লাহ কাযিকরিকুম আবাকুম, তোমরা আল্লাহকে স্মরণ করো যেভাবে তোমরা স্মরণ করতে তোমাদের বাপ দাদাকে। অর্থাৎ এই ইসলাম আসার আগে যেভাবে তোমরা ওকাজ বাজারে, তারপরে মক্কা মদিনার বিভিন্ন স্থানে তোমরা কবিতা নিয়ে কে কত ভালো কবিতা লিখতে পারে এগুলো তোমরা কাবাঘরের দেওয়ালে লটকাতে এবং বংশীয় মর্যাদা নিয়ে হই হুল্লোড় করতে, চিৎকার করতে, ডাকাডাকি করতে। তো এই যে তোমরা বাপদাদার ঐতিহ্য এবং বংশাবলী নিয়ে হুরহাঙ্গামা এবং বংশীয় শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য তোমরা চিল্লাপাল্লা করতে, আল্লাহ বলছেন যে এখন তোমরা ওইটা বাদ দিয়ে ওভাবে আল্লাহকে ডাকো, বরং তার চাইতেও বেশি করে আল্লাহকে ডাকো। ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা বলে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতেই দান করেন, আমাদেরকে যা দেবেন দুনিয়াতেই দিয়েন, পরকালে দরকার নাই। আল্লাহ বলেন ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, পরকালে তাদের কোনো অংশ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে এভাবে দোয়া করতে হবে না যে আমাকে দুনিয়াই দেন, তা দুনিয়া চাইলে তো দুনিয়াতেই যারা অবিশ্বাসী তাদের যে সৎকর্মের ফলাফল এটা আল্লাহ দুনিয়াতেই দিয়ে শেষ করবেন। এই জন্য অনেক কাফেরকে আর দেখা যায় যে আল্লাহ তাআলা দুনিয়াতে বহু নিয়ামত দান করেছেন। তার কারণ এর পিছনে অনেকগুলো কারণ থাকে, যে কারণে মানে তারা কোনো ভালো কাজ করেছে, যেই কাজের কারণেই তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় অনেক নিয়ামত দান করে থাকেন।